আসসালামু আলাইকুম। টাইটেলে আপনারা একদম পারফেক্ট বিষয়টি দেখেছেন। আজকে আমি আলোচনা করব Find and Replace এই বিষয়টি নিয়ে। যেহেতু বিষয়টি একটু ব্যতিক্রম, সেজন্য অত্যন্ত ধৈর্য সহকারে আপনাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। কারণ Find and Replace এই বিষয়টি যে কোরআন থেকে নেওয়া হয়েছে, এই বিষয়টি সম্পূর্ণ আজকে আপনাদের সামনে আমি প্রমাণ করব ইনশাল্লাহ। আমরা সূরা ফুরকানের 70 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। টেকনোলজির একটি ভাষা হচ্ছে Find and Replace. আশা করি এই বিষয়টি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমরা স্ক্রিনে বিষয়টি পরিষ্কার করব, তাহলে আপনারা খুবই সহজে এই বিষয়টি অনুধাবন করতে পারবেন। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যদিও বিষয়টি একটু ব্যতিক্রম এবং বিরক্তিকর, আশা করি ধৈর্য সহকারে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা স্ক্রিনে গিয়ে বাকিটা পরিষ্কার করি।
বন্ধুগণ, আমরা সূরা ফুরকানের 70 নম্বর আয়াত নিয়ে কথা বলছিলাম। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলতেছেন যে তবে তারা নয় যারা তওবা করে ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহ এদের পাপগুলোকে পুণ্যে পরিবর্তিত করে দেবেন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের মন্দ কাজগুলিকে তিনি ভালো কাজ দিয়ে, নেক কাজ দিয়ে রিপ্লেস করে দিবেন। আল্লাহ তাআলা এটি বলতেছেন। আর এই আয়াতটি নাজিল হয়েছিল আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে। তো ওই যুগের মানুষের ইমানি শক্তি, তাদের ইমানি জজবা বা তাদের আধ্যাত্মিক পাওয়ার এতটুকু ছিল যে তারা এগুলোকে স্বচক্ষে দেখতে পারতেন। তাদের এরকম ঐশ্বরিক ক্ষমতা তাদের ছিল। যাই হোক, এই 1500 বছর পরে আমরা যারা অবস্থান করতেছি, আমাদের ইমানি শক্তি, আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর বিশ্বাস ততটা নেই এবং সম্ভব না। তো এই যুগে আমরা কিভাবে প্রমাণ করব যে কোনো কাজকে বা কোনো অবজেক্টকে রিপ্লেস করা যায় বা পরিবর্তন করা যায়? তো এখন আমরা একটি পদ্ধতি খুঁজে পেয়েছি 1500 বছর পরে, যেটি বিজ্ঞান আবিষ্কার করেছে ফাইন্ড এবং রিপ্লেসের মাধ্যমে। তো চলুন আমরা প্র্যাকটিক্যাল এই বিষয়টি একটু দেখে নিই। আমি এখানে কিছু টেক্সট রেডি করেছি যেখানে লেখা আছে আব্দুর রহিমের সারা জীবনের আমল। এখানে চুরি, সুদ, ঘুষ, মিথ্যা, গালি, গীবত ইত্যাদি কিছু মন্দ শব্দ আমি টাইপ করেছি। পাশাপাশি এখানে ভালো কিছু কথাও আছে এবং এগুলোর পরিমাণও দেওয়া আছে। অসংখ্য শব্দ এখানে আছে। তো আমরা প্রমাণস্বরূপ কিছু শব্দ বদল করব, মানে কোরআনে যেখানে আমরা দেখেছিলাম ওবাদ্দিলুল্লাহ ও আল্লাহ তাআলা বদল করে দেবেন, মানে আল্লাহ তাআলা রিপ্লেস করে দিবেন, এই বিষয়টি আমরা দেখব বর্তমান টেকনোলজির দ্বারা। এখানে আছে চুরি, আব্দুর রহমানের চুরি আছে মোট 50টি। এখন আমরা এটিকে রিপ্লেস করব। তো রিপ্লেস করার জন্য আমাদের যা করতে হবে তা হচ্ছে আমরা এই ফাইন্ড এবং রিপ্লেস, Find and Replace এই অপশনটি নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এখান থেকে চুরি শব্দটি কপি করব, কপি করে এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা এটিকে পরিবর্তন করব কোরআন তেলাওয়াতের দ্বারা আমরা এটিকে রিপ্লেস করব। এখান থেকে কোরআন তেলাওয়াত দেখতে পাচ্ছেন, এটিকে কপি করলাম, রিপ্লেস উইথ, এখানে লেখা আছে ফাইন্ড what, কি খুঁজছেন, রিপ্লেস উইথ, কি দিয়ে রিপ্লেস করবেন। তো আমরা যদি এই চুরি শব্দটিকে কোরআন তেলাওয়াত দ্বারা রিপ্লেস করতে চাই তাহলে রিপ্লেস অলে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে একটি মেসেজ দিচ্ছে যেখানে 74টি চুরি আছে। এটিকে আমি যদি রিপ্লেস করে দিই তাহলে দেখুন এই যে যেখানে চুরি ছিল এই চুরিটি এই যে কোরআন তেলাওয়াত, চুরির পরিবর্তে কোরআন তেলাওয়াত, চুরির পরিবর্তে কোরআন তেলাওয়াত, সবগুলো চুরি এখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা রিপ্লেস করতে পারলাম। বান্দা হয়ে যদি এই কাজটা ইজি ভাবে করা যায় তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন বিলিয়ন বিলিয়ন মানুষের হিসাব আল্লাহ তাআলা নেবেন, সমস্ত সৃষ্টির যেখানে আল্লাহ তাআলা হিসাব নেবেন সেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে খুবই অল্প সময়ের মধ্যে হিসাব নিয়ে নেবেন, তাহলে এটি কিভাবে সম্ভব? কিছুটা হলেও আমি তার সাদৃশ্য আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে আমরা আরো ভালো কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।